দীর্ঘ ৫ বছর পর সেঞ্চুরির দেখা পেল সাকিব আল হাসান। অপেক্ষাটা লম্বায় ছিল কেবল, বাড়ছিল হতাশাও। সাকিব আল হাসানের সর্বশেষ সেঞ্চুরির প্রায় ৫ বছর হয়ে গিয়েছিল। ২০১৯ সালের জুনে ওয়ানডে বিশ্বকাপে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সবশেষ সেঞ্চুরি পেয়েছিলেন এই অলরাউন্ডার। প্রায় ৫ বছর পর আবারও তিন অঙ্কের ছোঁয়া পেয়েছেন সাকিব আল হাসান। শুক্রবার বিকেএসপিতে ঢাকা প্রিমিয়ার লিগের ম্যাচে শেখ জামাল ধানমন্ডি ক্লাবের হয়ে সেঞ্চুরি করেছেন তিনি। এদিন ৪৩ বলে নিজের প্রথম হাফ সেঞ্চুরি পূর্ণ করেন সাকিব। পরে ৮ চার ও ৭টি ছক্কায় ৭৩ বল খেলে সেঞ্চুরি পূর্ণ করেন তিনি। নিজের সবশেষ সেঞ্চুরি পাওয়ার আগে ৫৭ লিস্ট এ ইনিংসে সেঞ্চুরি করতে পারেননি সাকিব। সব মিলিয়ে এবার লিস্ট এ ক্রিকেটের দশম শতক পেয়েছেন তিনি। গাজী গ্রুপ ক্রিকেটার্সের বিপক্ষে ৯ চার ও ৭ ছক্কায় ৭৯ বলে ১০৭ রান করে আব্দুল গাফফার সাকলাইনের বলে ক্যাচ দিয়ে আউট হন সাকিব আল হাসান। দীর্ঘ ৫ বছর পর নিজেকে যে উচ্চতায় মেলে ধরেছেন সেটি সত্যি সাকিবের জন্য অনেক পাওয়া। রাজনীতি অঙ্গনে জড়ানোর পর খুব ভালোভাবে ক্রিকেটের সাথে সম্পর্ক নাই বললেই চলে সাকিব আল হাসানের। আসন্ন জিম্বাবুয়ে সিরিজকে সামনে রেখে সাকিব সেখানে মনোযোগ না দিয়ে সাকিব বলেছেন, আমি আগে ডিপিএল খেলব, সেখানেই আগে নিজেকে যাচাই করব, এরপর আন্তর্জাতিক ম্যাচগুলোতে অংশগ্রহণ করব। সাকিব সেটাই করেছেন এবং সেই শতকের দেখা পেয়ে ক্রিকেট দুনিয়াকে আরও একবার চমকে দিছেন বাংলাদেশের allrounder Shakib Al Hasan. Shahidul Islam Shahid, desk report.